আপনারা বলুন, কোরআনের সংখ্যা, কোরআন পড়নেওয়ালা কমেছে না বেড়েছে? ভারতবর্ষের মাটিতে কলেজ আছে, অসুবিধা নাই, স্কুল আছে, অসুবিধা নাই, হাই স্কুল আছে, অসুবিধা নাই, নার্সারি আছে, অসুবিধা নাই, একাডেমি আছে, অসুবিধা নাই, শুধু জ্বালা কি? মাদ্রাসা হলি জ্বালা। আচ্ছা, এই মাদ্রাসায় সরকার টাকা দেয়, সরকার বেতন দেয়, তো অত কেন কুটকুটি তোমার? ভাত দেবার বেলায় নাই, কিল মারবে তুমি কে? হ্যাঁ, বলে সন্ত্রাসী তৈরি হয়। আচ্ছা, বহরমপুর কমার্স কলেজের প্রফেসর, তার ছাত্র সুনীল দত্ত তার পেটে ভজালি ভরে দিয়েছিল। কেন? ওর বোন টিউশনি পড়তো, I love you বলেছিল বলে। বোলপুরের শান্তিনিকেতন কলেজের প্রফেসরের পেটে চাকু ভরে দিয়েছিল ছাত্র, ওর মার সাথে ভালোবাসা ছিল বলে। সে কোনো সন্ত্রাসী নয়, কোন মাদ্রাসার তোলাবা, কোন ওস্তাদি তার শিক্ষকের পেটে তরোয়াল ভরেছে। জোরে বলুন, শুধু ভরে নাই, কোন তালবিলেম যদি তার ওস্তাদ যায়, তালবিলেম দেখবেন সাইকেল দাঁড় করিয়ে বলে আসসালামু আলাইকুম। মোটর সাইকেল যদি যায়, দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে সম্মান শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, কোন জায়গায় দেখেছেন স্কুলের ছেলেরা বসে বসে পেশাব ফিরতে? যদিও দেখেছেন বসতে, পানি নিতে দেখেছেন? পানি নিবি না। আর একটা মাদ্রাসার ছেলে দাঁড়িয়ে পেশাব পরে না বিছে বসে, এই ঠান্ডাতে নেয় কি নেয় না পানি? এই বরফের মতো তবু কাপড় খুলে নেয়। এ শিক্ষা কোথায়? মাদ্রাসাতেই। যে শিক্ষার কথা জিজ্ঞেস করা হলো ভারতের পণ্ডিত জওহরলাল নেহরুকে, হে জওহরলাল নেহরু, ভারতবর্ষের এক নম্বরকে? জওহরলাল নেহরু বললেন, ভারতবর্ষের মাটিতে এক নম্বর ওরা খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। বুদ্ধিজীবীরা, মাস্টাররা বলল, হ্যাঁ, গুরু নানক হলো না, শ্রী চৈতন্য হলো না, নিমাই সন্ন্যাস হলো না, রামকৃষ্ণ হলো না, হলো না।
নেতাজি সুভাষ, হলো না বিবেকানন্দ, হলো না রবীন্দ্রনাথ, এরাই এক নম্বর হলো না। হলো তো এই নেড়ে মুসলমান, তিন পাতা পড়া মুসলমান। তুমি নিশ্চয়ই ঘুষ খেয়েছ। পণ্ডিত জওহরলাল নেহরু বললেন, the alone which our six was the state Paddipa those home the hast favour. What is this holy Quran? Prophet Muhammad sallallahu alaihi wasallam, I have a convert. No, that Islam. নারে তাকবীর।
সবার মুখ তখন বাঁদরের মতো হয়ে গেছে।
পণ্ডিত জওহরলাল নেহরু বলছে, এই, মায়ের পেট থেকে পড়ে।